হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে আমাদের পেঁয়াজে দ্বিতীয় সেচ দেওয়ার জন্য জমিতে সার দিচ্ছি। এই আমাদের এই পেঁয়াজের বয়স আজ প্রায় ষোলো সতেরো দিন হয়ে গেছে। তো ওই রোপণ করার পরই আমরা একটা সেচ দিছিলাম, তারপরে আর সেচ হয় নাই। এখন হচ্ছে দ্বিতীয় সেচ দেব, যার কারণে হচ্ছে কি আমরা জমিতে কিছু ইউরিয়া সার আর ম্যাগমা দিচ্ছি। ষোলো সতেরো দিন বয়সের পেঁয়াজ কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির। দেখতে পাচ্ছেন যে এই চারাগুলো একটু মোটা মোটা ছিল, যার কারণে অল্প দিনেই ভালো গাছ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে ইউরিয়া সার আর কিছু ম্যাগমা দিচ্ছি আমরা। ম্যাগমায় এই পেঁয়াজগুলাকে কালো করবে, আর আগে যে আমরা সারগুলা দিছি ওই সারগুলা অতি দ্রুতই গাছে ধরবে। এই জন্য হচ্ছে কি আমরা ম্যাগমা সার ম্যাগমা দিচ্ছি ইউরিয়ার সাথে, আর হালকা কিছু ইউরিয়া সার দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির পেঁয়াজ কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে কয়েকদিন যাবত একটু কুয়াশা ছিল, যার কারণে পাতাগুলা পুড়ে গেছে। যে দেখতে পাচ্ছেন যে পাতাগুলা পুড়ে পুড়ে গেছে, এই যে পুড়ে গেছে দেখতে পাচ্ছেন। কয়েকদিন যাবত একটু কুয়াশা ছিল। এই জমিতে আমরা পেঁয়াজের চারা দিয়েছিলাম, দানা ফেলছিলাম। তো এই জমির চারাগুলো উঠায় তারপরে এই জমিতে আবার আমরা পেঁয়াজ রোপণ করছি, দেখতে পাচ্ছেন।